indian premier লিগে চেন্নাই সুপার কিংসের হয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে চমৎকার এক ক্যাচ ধরেছেন মুস্তাফিজুর রহমান। ফিজের দুর্দান্ত এই ক্যাচে মুগ্ধ হয়েছেন ভারতীয় ধারাভাষ্যকার সুনীল গাভাস্কার। মুম্বাইয়ের ব্যাটিং ইনিংসের শুরুর দিকে মাথিশা পাতিরানার বলে সজোরে ছক্কা হাঁকাতে গিয়ে মুস্তাফিজের হাতে ক্যাচে পরিণত হন সূর্যকুমার যাদব। সেই ক্যাচটি ছিল চেন্নাইয়ের জয়ের টার্নিং পয়েন্ট। সে সময় সূর্যকুমারকে ফেরাতে না পারলে ম্যাচের ফলাফল ভিন্ন কিছু হতে পারত। সূর্যকুমার যাদবের ব্যাট স্পর্শ করে হাওয়ায় ভাসতে থাকা বলটি মুস্তাফিজুর রহমান তালুবন্দি করেছেন দারুণ ব্যালেন্স দেখিয়ে। শুরুতে বল তালুবন্দি করার পর নিচের বডি ব্যালেন্স ঠিক করেন মুস্তাফিজ। এক পা বাউন্ডারির বাহিরে দিয়ে বলটি বাউন্ডারির ভিতরে থ্রো করে বাউন্ডারির বাহির থেকে নিজের ব্যালেন্স ঠিক করে পুনরায় শূন্যে ভেসে হাওয়ায় ভাসতে থাকা বলটি তালুবন্দি করেছেন ফিজ। অন্তত দুবার ভূমি থেকে শূন্যে ভেসে চমৎকার এই ক্যাচ ধরেছেন বাংলাদেশের কাটার মাস্টার। মুস্তাফিজের দুর্দান্ত এই ক্যাচ দেখে কমেন্ট্রি বক্স থেকে সুনীল গাভাস্কার বলেছেন টেরিফিক, অর্থাৎ ফিজের ক্যাচটি ভয়ঙ্কর বলে আখ্যা দিয়েছেন সুনীল গাভাস্কার, যেটি এই ম্যাচের টার্নিং পয়েন্টও বটে, কারণ সূর্যকুমার যাদবের উইকেটটা চেন্নাই সুপার কিংসকে জয়ের পথে এগিয়ে দিয়েছে।